নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা আলোচনা করতে চলেছি তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নতুন ভ্যাকেন্সি যেটা তোমাদের চলে আসলো, সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে ডব্লিউবিপিআরবি তোমাদের কেপি কনস্টেবল যেটার সিলেবাস কমপ্লিট যে নোটিফিকেশান সেটা তোমাদের পাবলিশ করে দিয়েছে। সেটা তোমরা কীভাবে চেক করবে একবার দেখিয়ে দিই একবার দেখিয়ে দিই কী কী রয়েছে তোমাদের নোটিফিকেশানে। গেট ডিটেলসে ক্লিক করবে, পরবর্তী পেজ ওপেন হবে, তারপর গেট ডিটেলসের একবার ক্লিক করবে, এখানে তোমাদের নোটিফিকেশান ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো চলো একবার দেখে নিই বিস্তারিত বিজ্ঞপ্তি। তোমাদের টোটাল ভ্যাকেন্সি তোমাদের যেটা রয়েছে আনরিজার্ভের ক্ষেত্রে পাঁচশো উনতিরিশটি পাঁচশো উনিশটি এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের রয়েছে পঁয়ত্রিশটি। ওকে, যেটা তোমাদের ইউআরের কথা বললাম। আর টোটাল ভ্যাকেন্সি যেটা রয়েছে তিন হাজার চারশো চৌষট্টি এবং দুশো সত্তর ফিমেল। ঠিক আছে, এবার তোমরা সকলেই এটা দেখে নেবে বিস্তারিত যে সমস্ত রয়েছে। নোটিফিকেশানটা আমাদের Telegram channel All India Rankers A I R বলে রয়েছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমরা দিয়ে দেবো। ওকে, আচ্ছা, এখানে তোমাদের যেগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এলিজিবিলিটি। তোমাদের আঠেরো থেকে আঠেরো থেকে তোমাদের তিরিশ বছর, তোমাদেরকে আগেই বলেছিলাম যে আঠেরো থেকে তিরিশ বছর হয়ে গেছে। ঠিক আছে, যে কটা নোটিফিকেশান বেরোবে সব আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত এবং এসআইয়ের ক্ষেত্রে কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত। ওকে, আর এখানে যেটা বলেছে এক এক দু হাজার চব্বিশ অনুসারে তোমাদের এজটা কাউন্ট করা হবে। ওকে, আচ্ছা, পরবর্তী আর কী রয়েছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে তোমাদের কলকাতা পুলিশের যে নোটিফিকেশান, সেখানে তোমাদের হাইট হাইটটাও সে সেম রয়েছে, তোমাদের সিলেবাসে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি, তোমাদের দুটো এক্সামই হচ্ছে। ওকে, আচ্ছা, তোমাদের যে মেলদের কনস্টেবলের একশো সাতষট্টি সেন্টিমিটার, তোমাদের ফিমেলের যে হাইটটা সেটা এখনও কমানো হয়নি, একশো ষাটই রয়েছে। ওকে, তো চলো বিস্তারিত আর কী কী রয়েছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা একবার দেখিয়ে দিই। আচ্ছা, তোমাদের যে সিলেবাস প্যাটার্নটা রয়েছে, তোমাদের চল্লিশটা ম্যাথ, চল্লিশটা তোমাদের জিকে, তিরিশটা ম্যাথ আর তিরিশটা তোমাদের জিআই রয়েছে। ঠিক আছে, রিজনিং এই এই একশো নম্বরে তোমাদের প্রিলিমিনারি এক্সামটা হতে চলেছে, ওয়ান ফোর্থ যেখানে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে। ওকে, তো চলো এখানে তোমাদের ষোলোশো মিটার রান হবে সাড়ে ছ মিনিটে। ঠিক আছে, আর মহিলাদের ক্ষেত্রে আটশো মিটার রান তিরিশ মিনিট তিরিশ সেকেন্ডে। ওকে, সাড়ে তিন মিনিটে। ওকে, চলো মেন এক্সাম পঁচাশি নম্বরেই হবে। ঠিক আছে, পনেরো নম্বর ইন্টারভিউ হবে, যেখানে জিকে পঁচিশ, ইংলিশ দশ, এলিমেন্টারি ম্যাথমেটিক্স পঁচিশ, রিজনিং হচ্ছে তোমাদের পঁচিশ নম্বর। ওকে, আর তোমাদের বলে দিই জিকের জন্য কমপ্লিট প্লে লিস্ট, যেটা জিকের জন্য কমপ্লিট প্লে লিস্ট বলতে তোমাদের যে কোশ্চেনগুলো তোমাদের আসবে একদম অ্যানালাইসিস করে আমি একদম তোমাদের দিয়ে দিয়েছি ভিডিও করে, সেটা ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে তোমরা। ঠিক আছে, সেটা অবশ্যই দেখবে, সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কভার করতে পারবে তোমাদের সিলেবাস, জিকে সিলেবাস। আর ম্যাথ আর জিআইয়ের ক্ষেত্রে আমি পরবর্তীকালে ভিডিও আনবো। ওকে, আচ্ছা, সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, তোমরা দেখে যাবে অবশ্যই। আচ্ছা, পনেরো নম্বরে তোমাদের ইন্টারভিউ রয়েছে, এই হলো ব্যাপার। একশো পঞ্চাশ টাকা, কুড়ি টাকা প্রসেসিং ফি, টোটাল একশো সত্তর টাকা তোমাদের জেনারেল ক্যান্ডিডেটদের জন্য দিতে হবে। ওকে, আর বাদ বাকি তোমরা ক্যাটাগরি ওয়াইজ দেখে নেবে। আর এখানে আর সেরকম কিছু নেই, এই হলো তোমাদের কমপ্লিট ডিটেলস। তবে তোমাদের সবাইকে সকলকে বলেছি ভালো করে পড়াশোনা করতে থাকো, হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবে। ঠিক আছে, আর তোমাদের যে এরপরেই তোমাদের বারো হাজার কনস্টেবল সেটাও আসতে চলেছে, এটা এইমাত্র দিল, তো তোমরা এটা ভালো করে দেখে নিও।
আর এখানকার যে রুলসগুলো তোমরা এখানে দেখে নেবে, ঠিক আছে। আর ফর্ম ফিল আপ করার সময় খুব ভালো করে ফর্ম ফিল আপ করবে যেন কোনো ভুল না হয়, যদিও কারেকশান উইন্ডো তোমাদের ওপেন হয়ে যাবে, ঠিক আছে। যখন ফর্ম ফিল আপ স্টার্ট শেষ হবে তার দুদিনের মধ্যেই তোমাদের কারেকশান উইন্ডো ওপেন করে দেওয়া হবে, ঠিক আছে। ফটোগ্রাফ ভালো করে তুলবে, পরিষ্কার যেন হয়, ঠিক আছে। এই হলো টোটাল কমপ্লিট তোমাদের প্যাটার্ন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হলো তোমাদের নোটিফিকেশান। আমি এটা তোমাদের টেলিগ্রামে পাবলিশ করে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবে তোমরা। আর তোমরা অবশ্যই ভালো করে এক্সামটা দিও, ঠিক আছে। কারণ তোমাদের এই যে এক্সামটা নিতে চলেছে ডব্লিউপিআরবি, খুব সম্ভবত তোমাদের চার মাস পরই তোমাদের এক্সামটা হয়ে যাবে, আশা করা যায় জুন জুলাইয়ের দিকে তোমাদের এক্সামটা হয়ে যাবে, ওকে। তারপরে কারণ তোমাদের হচ্ছে তোমাদের পুলিশ কনস্টেবলে অনেক ভ্যাকেন্সি এখনও পর্যন্ত পড়ে রয়েছে, তোমরা সকলেই জানো সেটা, ঠিক আছে। তো তোমাদের যে বারো হাজার কনস্টেবল এর পরবর্তীকালে তোমাদের আসতে চলেছে, সেটারও এক্সাম, এটার এক্সামের ঠিক দু দু মাসের মধ্যে সেটারও এক্সাম হয়ে যাবে, ওকে। তো তোমাদের হাতে এখন দু দুটো গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি রয়েছে, তো ভালো করে পড়তে থাকো। এখনকার মতো এই পর্যন্ত। যে কোনো আপডেট, যে কোনো চাকরির আপডেট এবং যে কোনো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, ম্যাথসের যে কোনো সলিউশন পেতে আমাদের চ্যানেল All India Rankers এবং যে কোনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আমরা তোমাদের বলেছিলাম যে আমরা ডব্লিউবিপির যত এক্সাম রয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা হবে, ঠিক আছে। তো তোমরা সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। আর কোনো রকম টেনশনের দরকার নেই, সিলেবাস তোমরা হাতে পেয়ে গেলে এই অনুযায়ী তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও, আর কোনো তোমাদের কনফিউশন নেই, ওকে। I think সব কিছু ক্লিয়ার হয়ে গেল। তো এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers.